নমস্কার। সারা আসাম মাঝি মণ্ডল এবং সারা আসাম ছাত্র ইউনিয়নের যৌথ উদ্যোগে আজকে উধারবন্দ ব্লক অডিটোরিয়ামে ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। প্রথম পর্যায়ের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, এবার দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান, আমন্ত্রিত বক্তাদের বক্তব্য। এর পূর্বে আমি NE 24-এর পক্ষ থেকে নিহারকান্তি রায় এখানে উপস্থিত আছেন, সভাপতি শনিচরা সাঁওতাল, ওনার কাছ থেকে জেনে নেব আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। NE 24-এর পক্ষ থেকে আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার, আমি শনিচরা সাঁওতাল। আমার সঙ্গে আছেন সম্পাদক, মাঝি মণ্ডল সম্পাদক পঞ্চম সোরেন। আজকে আমরা এই উধারবন্দ ব্লক অডিটোরিয়াম হলে আমরা প্রথমবার সাঁওতাল ছাত্র সম্মেলন অনুষ্ঠিত করেছি। আমাদের এই সম্মেলনের উদ্দেশ্য হয়েছে আমাদের সাঁওতাল ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা এবং সামাজিক শিক্ষা যেটা সচেতন করে তোলা, এবং আমরা আমাদের এই সম্মেলনে আজকে আমরা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক যারা উত্তীর্ণ হয়েছে 2024-এ, ওনাদেরকে আমরা সম্বর্ধনা প্রদান করব। আমাদের এই সম্মেলনের মুখ্য অতিথি রূপে উপস্থিত থাকছেন সাঁওতাল ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি মিন্টু হেমব্রম, সঙ্গে উপস্থিত থাকছেন সম্পাদক দীপাঙ্কর হেমব্রম। ওনারা বর্তমানে শিলচরে এসে পৌঁছেছেন, একটু অল্প সময়ের মধ্যে ওনারা আমাদের মঞ্চে উপস্থিত হয়ে যাবেন।